নমস্কার, স্বাগত জানাই আজকের বিশেষ সাপ্তাহিক রাশিফলে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা আলোচনা করব পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য বারোটি রাশির বিস্তারিত সাপ্তাহিক রাশিফল। তো চলুন একে একে জেনে নিই প্রেম, পরিবার ও কর্মজীবন, অর্থনীতি এবং স্বাস্থ্য সংক্রান্ত ভবিষ্যৎবাণী। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটা একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিশ্লেষণ বিশেষভাবে জরুরি। তো প্রথমেই আসি মেষ রাশির আলোচনায়। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে আত্মবিশ্বাস বাড়বে, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসবে, ব্যবসায় নূতন পরিকল্পনা লাভজনক হবে, আর্থিক দিক স্থিতিশীল থাকবে। তবে অতিরিক্ত খরচ এড়ানো প্রয়োজন। প্রেমে ভুল বোঝাবুঝি মিটে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে ঘুম কম হতে পারে, তাই বিশ্রামের প্রয়োজন। তো এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশি সম্পর্ক সংক্রান্ত বিষয়ে নূতন উপলব্ধি আসবে। চাকরিজীবীরা সিনিয়রের সহায়তা পাবেন। আর্থিক অবস্থার উন্নতি হবে, বিশেষ করে জমি সম্পত্তির লাভ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে মনের মিল বাড়বে। স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত সতর্ক থাকুন, বিশেষ করে হরমোনাল সমস্যার সমস্যা হতে পারে। তো এরপর আসি মিথুন রাশির আলোচনায়। সপ্তাহের শুরুতে ব্যস্ততা বাড়বে, ব্যবসায় বড় ক্লায়েন্টের সঙ্গে কথা এগোতে পারে, কর্মক্ষেত্রে প্রমোশন বা প্রশংসা পাওয়ার সম্ভাবনা আছে। পরিবারে আনন্দের খবর পাবেন। প্রেমের স্থিতিশীলতা অবিবাহিতের নূতন সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। ভ্রমণের পরিকল্পনা হতে পারে, তবে গ্যাস বা অম্বল সংক্রান্ত সমস্যার জন্য সতর্ক থাকুন। এরপর আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনুভূতির ওঠানামা থাকবে। চাকরিতে নূতন দায়িত্ব পেলেও চাপ বাড়বে। অর্থ নিয়ে কিছু সংকট থাকলেও সপ্তাহের শেষে পরিস্থিতি স্বাভাবিক হবে। প্রেম ও দাম্পত্য মনের কথার অভাব সমস্যা তৈরি করতে পারে।
বাচ্চাদের নিয়ে চিন্তা থাকতে পারে। পিঠ কাঁধের ব্যথায় ভীষণভাবে জর্জরিত হবেন, তাই সাবধান থাকুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে ভাগ্য উজ্জ্বল। কর্মস্থলে নেতৃত্বের ক্ষমতা নজর কাড়বে। ব্যবসায় বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা বেশি। প্রেমে গভীরতা বাড়বে। সঙ্গীর সঙ্গে মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত রোদ গরমে দুর্বলতা অনুভব করতে পারেন। এরপর কন্যা রাশি। সপ্তাহটি মনোযোগ ও পরিকল্পনার। চাকরিতে নূতন প্রজেক্ট হাতে আসবে। আর্থিক দিক শক্তিশালী, বিশেষ করে সঞ্চয়ের সুযোগ তৈরি হবে। বিবাহিত জীবনে নূতন দায়িত্ব। পারিবারিক ক্ষেত্রে কারো স্বাস্থ্যের চিন্তা থাকবে, তবে নিজের পেটের সমস্যায় কিন্তু সতর্ক থাকুন। এরপর আসি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য বন্ধু ও পরিচিতদের কাছ থেকে সহায়তা পাবেন। ব্যবসায় নূতন চুক্তি লাভজনক হবে। চাকরি বদলানোর চিন্তা মাথায় আসতে পারে। অর্থভাগ্য খুব ভালো, তবে খরচও বাড়বে। প্রেম জীবনে রোমান্টিক সময়। মানসিক চাপ কমাতে মেডিটেশন ব্যবহার করুন। তো এরপর আসি বৃশ্চিক রাশির আলোচনায়। বৃশ্চিক রাশির জন্য সপ্তাহটি পরিবর্তনে ভরা। কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, তবে আপনি এগিয়ে থাকবেন। ব্যবসায় সতর্কতা জরুরি। যে কাউকে বিশ্বাস করবেন না। অর্থনৈতিক দিক মাঝারি। প্রেমে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে পুরনো ব্যথা ফিরে আসতে পারে। এরপর আসি ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য শিক্ষা, কাজ ও যোগাযোগ জমে উঠবে। বিদেশ সংক্রান্ত কাজ এগোতে পারে। চাকরিজীবীরা প্রমোশনের আশা করতে পারেন। ব্যবসায় বিস্তার সম্ভব। সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর সমর্থন পাবেন। স্ট্রেসের জন্য ঘাড় ব্যথা বা মাথা ব্যথার সমস্যায় কিন্তু ভুগতে পারেন। তো এরপর আসি চলুন মকর রাশির আলোচনায়। মকর রাশির জন্য প্রথমেই বলবো, আর্থিকভাবে সপ্তাহটি ভীষণ শক্তিশালী। পুরনো টাকা ফেরত পাওয়া বা বড় লাভের সম্ভাবনা আছে। অফিসে আপনার পরিকল্পনা প্রশংসিত হবে। সম্পর্কের ক্ষেত্রে পরিবার আপনাকে বেশি গুরুত্ব দেবে। দাম্পত্য জীবনে মিষ্টি সময় কাটানোর সময়। দাঁত বা ত্বকের সমস্যায় সতর্ক থাকুন।
এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি নিজেকে নূতনভাবে গুছিয়ে নেওয়ার সপ্তাহ। চাকরিতে গুরুত্বপূর্ণ সুযোগ আসবে। ব্যবসায় নূতন প্রযুক্তি ব্যবহার করলে লাভ বাড়বে। প্রেমে ভুল বোঝাবুঝি দূর হবে। পরিবারে অতিথির আগমন ঘটবে। হাঁটা চলা বা ব্যায়ামের অনিয়মে হাড় সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। এরপর আসি মীন রাশির আলোচনায়। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে সৃজনশীলতা বাড়বে। সপ্তাহের মাঝামাঝি নূতন উৎসাহ পাবেন। অর্থ আগমন বাড়বে, বিশেষ করে ফ্রিল্যান্স সংক্রান্ত কাজে। প্রেম জীবনে মধুরতা, তবে অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে ঠান্ডা লাগায় সতর্কতা নিন। তো এই ছিল পয়লা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য বারোটি রাশির বিস্তারিত সাপ্তাহিক ভবিষ্যৎবাণী। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামী সপ্তাহে আবার দেখা হবে নূতন রাশিফল নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনার রাশি অনুযায়ী সাপ্তাহিক ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ ও আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশি, কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুভ হোক আপনার ডিসেম্বরের প্রথম সপ্তাহ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।